আজ মঙ্গলবার চব্বিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের সাতই মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন। বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry বা স্পোর্টস ইন্ডাস্ট্রি, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন বা যারা কোনো প্রকার রেস্টুরেন্টের কাজ করেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। বিশেষ করে খেলাধুলোর জগতে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আর এই জন্য আর রক্তের সাথে মঙ্গলের সম্পর্ক, high B P, low B P, haemoglobin oriented কোনো প্রবলেম, আলসেমি ভাব কাজ করা, এগুলি দুর্বল মঙ্গল মঙ্গলের লক্ষণ লক্ষণ ঠিক করিয়ে নেবেন। বৃহস্পতি কিন্তু পয়লা মে সম্প্রতি রাশি পরিবর্তন করেছেন, আপনাদের উপরে ঠিক কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। I button link দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। গার্হস্থ্য জীবন শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য থাকবে। আজ যে সমস্ত কাজ কেরিয়ারে করবেন আগামী সময়ে সেগুলি বিভিন্নভাবে আপনাদেরকে উপকৃত করবে। মানুষজন যদি আপনার বিষয়ে কোনো ক্ষেত্রে মতামত চায় লজ্জা পাবেন না, আজ সেখানেই আপনারা প্রশংসার পাত্রপাত্রী নিশ্চিতভাবে হবেন। ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সহযোগিতায় বিজনেসম্যানেরা আর্থিকভাবে লাভান্বিত কিন্তু হতেই পারেন। আজ আবারও বলছি, গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট থাকবে। পরিবারের পরিজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন।